টলিগঞ্জের স্টুডিও পাড়ায় শুটিং জট কিন্তু অব্যাহত। কার্যত বলা চলে টলিউডের প্রত্যেকটি স্টুডিওতে স্তব্ধ হয়ে রয়েছে কাজ, কাজ চলছে না। টেকনিশিয়ান এবং পরিচালকদের দ্বন্দ্বে কাজ বন্ধ প্রত্যেকটি স্টুডিওতে, বলা চলে কার্যত স্তব্ধ টলিপাড়া। এই মুহূর্তে আমি রয়েছি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধুর দত্তবাড়ির সামনে, কিন্তু দেখা যাচ্ছে দত্তবাড়ির তালা বন্ধ, অর্থাৎ সেট বন্ধ রয়েছে, কোনো শুটিং হচ্ছে না। এরকম শুধু এই ফ্লোর বলেই নয়, প্রত্যেকটা ধারাবাহিক থেকে ছবি সব কিছুরই শুটিং আজ বন্ধ রয়েছে। পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ছবি শুটিং বন্ধ করা দিয়ে সূত্রপাত এই দ্বন্দ্বের। পরিচালক এবং টেকনিশিয়ানদের দ্বন্দ্বে কার্যত স্তব্ধ টলিপাড়া, একের পর এক বৈঠক হচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কালার্স বাংলার ধারাবাহিক সোহাগ চাঁদের শুটিং ফ্লোরের সামনে, কিন্তু এই শুটিং ফ্লোরের সামনেও ঝুলছে তালা। কার্যত স্তব্ধ পুরো টলিউড। টলিপাড়ায় কোথাও কোনো শুটিং হচ্ছে না। ফেডারেশন এবং পরিচালকদের সংঘাতের কারণে স্তব্ধ হয়ে রয়েছে টলিপাড়ার শুটিং, কোনো শুটিং হচ্ছে না। সেই নিয়ে দফায় দফায় মিটিং হচ্ছে। এই মুহূর্তে রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে, সেখানে পরিচালকরা মিলিত হয়েছেন, তারা সিদ্ধান্তে উপনীত হবেন।
প্রযোজক, পরিচালকরা এবং অভিনেতা অভিনেত্রী। কেন জড়ো হয়েছি? যে একটা অচলাবস্থা চলছে, আপনারা সকলেই জানেন, এবং সেটা আমরা কাটিয়ে উঠতে চাই। আমাদের পশ্চিমবঙ্গে আমি বলবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিকে সরকারি জায়গা ছাড়াও ব্যক্তিগতভাবে সাহায্য করেছে, সহানুভূতি দেখিয়েছেন এবং আন্তরিকভাবে চেয়েছেন আমাদের ইন্ডাস্ট্রি সবাই মিলেমিশে ভালোভাবে ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করি, আরও বড় জায়গায় নিয়ে যাই।
কাল থেকে এই অচল অবস্থা কাটবে কিনা এবং শুটিং শুরু হবে কিনা। আমরা নিশ্চয়ই চাইছি যে কাল থেকে যাতে শুটিং শুরু হোক এবং কাল থেকে যাতে এই অচল অবস্থার অবসান হোক। আমরা শুনেছি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা তারা এক জায়গায় মিলিত হচ্ছেন এবং তারা তাদের সিদ্ধান্ত তারা তৈরি করবেন এবং জানাবেন। আমার বিনীত অনুরোধ, আমাদের পরিচালক যারা আছেন, আমাদের যারা সবাই মিলে আমরা এক জায়গায় এসে এটাই আপনাদের কাছে অনুরোধ করব, টেকনিশিয়ান ভাইদের কাছে এবং যারা আছেন তারা একটা কথা মাথায় রাখবেন, ডিরেক্টররাও পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান।
টেকনিশিয়ানসদের সঙ্গে থাকাটা হচ্ছে আমাদের একটা বড় ধর্ম, এবং তার সঙ্গে শিল্পীদের, আপনারা জানেন আর্টিস্ট ফোরাম একটা বড় একটা সংগঠন যেখানে প্রচুর শিল্পীরা কাজ করে। আর ডিরেক্টর, আমার কথা হচ্ছে যে পরিচালকরা, এইটা না আমার কোথাও বারবার মনে হচ্ছে যে এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই না, জাস্ট মান সম্মানের লড়াই চলছে। এটা মান সম্মানের লড়াই চলছে। একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি, ও মান সম্মান, মান অভিমান এগুলো সবই থাকবে, তার জন্য তো পরিবারটা ভেঙে যায় না। আমি বারবার একটাই কথা বলছি, যেখানে যেখানে আমাদের ডিফিকাল্ট এরিয়া, প্রডিউসাররা, টেলিভিশন প্রডিউসার, ওটিটি, কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা কথা যেটা নিয়ে আমি দেব আমরা খুব আলোচনা করছিলাম যে আমরা চাই গ্রোথ। আজকে সারা ভারতবর্ষে কথা হচ্ছে প্যান ইন্ডিয়ান ফিল্ম, আমরা কথা বলছি, লিখছি। প্যান ইন্ডিয়ান ফিল্ম বানাতে গেলে আমাকে বাইরের মানুষদেরকে এখানে আনতে হবে। কদিন আগে আপনারা জানেন যে সেটা খুব সহজে মিটে গেছেন, কারণ আমাদের সবাই ভালোবাসার মানুষই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে যাকে বলি, তিনি ইন্টারভেন করাতে, নাহলে একটা হিন্দি বড় সিরিয়াল এখানে একজন প্রযোজক কাজ করছেন, পরিচালক কাজ করছেন, এটা ভেবে আমি আমার জায়গা থেকে একটা বড় হিন্দি সিরিয়াল করব, সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো হয়তো কয়েক ঘন্টার জন্য। বেশ নতুন 3টে 4টে সিরিয়াল, এই বন্ধ হবার প্রবণতাটা কেন হবে? আমার কথা হচ্ছে যে কাজ কখনো বন্ধ হওয়া উচিত না। আমার ছবি বলে বলছি না, আমি এখানে অভিনেতা নই, কোনো শিল্পীরা যদি আজকে সেটে যান, আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে, একটা সমস্যা হয়েছে, কাজটা চলুক। কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই, প্রচুর মাথা কাজ করে একটা ছবি শুরু করার আগে। অভিনেতা, অভিনেত্রী, তার অ্যাসিস্ট্যান্টরা, ডিরেক্টর, ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট, ক্যামেরাম্যান, এরা 1.5 মাস 2 মাস ধরে রেকি করে একটা ছবি বানানোর আগে। তাদের সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল। এবং আলটিমেট বানাচ্ছি কাদের জন্য? দর্শকদেরকে কিছু একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আপনারা জানেন যে সুজিত সরকারের মতন ডিরেক্টর, সুজয় ঘোষের মতন ডিরেক্টররা কলকাতায় এসে পোস্ট প্রোডাকশন করে। কেন করে? কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে, কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে। একটা যদি হয়ে থাকে আমরা চাইবো আরও 5টা হোক। সো যেখানে আমাদের এত সুন্দরভাবে এখন স্টুডিও তৈরি হয়ে গেছে, টেকনিশিয়ান স্টুডিও এত সুন্দর করে ডেভেলপ করে গেছে, সেখানে আমরা কেন নিজেদের এই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি? কাজটা কাজের মতন চলুক। হ্যাঁ, অনেকেই ভাববেন যে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন, এটা তো কাজের জন্য না, এটা তো তাদের সম্মান। একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই, সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয়। আমি অনেক করে আমি একটু যাবো রে, একটু 2 মিনিট ভ্যানে। এটা ডিরেক্টরের সম্মান, এটা প্রাপ্য সম্মান। এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবে, এবং সেই সম্মানটা পায় তারা।
তারা লেফট আউট ফিল করছেন কেন আজকে? তারা লেফট আউট ফিল করবেন কেন? এটা আমাদের দায়িত্ব, তারা যাতে লেফট আউট ফিল না করেন। End of the day director is a very respectable একটা পজিশন। তারা
আপনারা বিবেচনা করুন এবং আপনারা ভাবুন যে কালকে থেকে কি করে কাজ শুরু করা যায়।
এবং ভালোবাসার মানুষ ও, এখানে কারো বিরোধিতা নেই কারোর সাথে।
হ্যাঁ, আপনারা সবাই প্রত্যেকে আমাদের খুব কাছের মানুষ। আপনারা ছাড়া আমরা ফ্লোরে গিয়ে কিছু করতে পারবো না, আর আমরা ছাড়া আপনারাও ফ্লোরে গিয়ে কিছু করতে পারবেন না। সো আমি সবার কাছে অনুরোধ করব যে ইগো ছেড়ে দিন। আমাদের যদি ইগো থাকে আমরা ছেড়ে দিই, আপনাদের ইগো আপনারা ছেড়ে দিন। আমরা একটা সুন্দর পলিসি করে আমরা যাতে আগামী দিন ইন্ডাস্ট্রিটাকে বড় করতে পারি এবং প্রচুর ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারি, সেই দিকে আমরা যেন একটু কনসেন্ট্রেট করি, রাদার ছোটোখাটো কী হলো, কে কোথায় গেল, কাকে কি কতটা পানিশমেন্ট দেওয়া হবে, কাকে কতটা পানিশমেন্ট দেওয়া হলো, এইসব ব্যাপারে কনসেন্ট্রেট না করে আমার মনে হয়।
ইনভেস্টমেন্ট আনতে
আজকে আমাদের যে অনভিপ্রেত যে ঘটনা আজকে ঘটলো ইন্ডাস্ট্রিতে, সেই ব্যাপারে আমরা ফেডারেশনের সমস্ত কলাকুশলীদের তাদের বক্তব্য জানার জন্য এখানে উপস্থিত হতে বলেছিলাম। আমি ফেডারেশনের পক্ষ থেকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই যে প্রায় 3 থেকে 4 ঘন্টার নোটিশে তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ফেডারেশনের ডাকে সাড়া দিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন, এটা ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটি, ওয়ার্কিং কমিটির পক্ষ থেকে আমি প্রত্যেকটি কলাকুশলীকে আজকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
এজিএম সদস্য যারা ছিলেন সেটাকে মান্যতা দেননি, এটাকে ভায়োলেট করা হলো। অর্থাৎ একদম 180 ডিগ্রি ঘুরে গিয়ে আমাদের সমস্ত ইসি কমিটির সর্বোচ্চ কাউন্সিলকে অবমাননা করা হলো। আমরা কিন্তু এই সমস্যার সমাধানের জন্য আমরা মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এবং আমাদের এই ইন্ডাস্ট্রির তথাকথিত বলবো না, অনেকেই আমরা জানি যে বুম্বাদা আমাদের অত্যন্ত প্রিয় বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং এসভিএফ এর কর্ণধার সেখানে উপস্থিত ছিলেন। আমরা দীর্ঘ সময় সেখানে মিটিং করেছি। মিটিং করে তারা অনুরোধ করেছেন, বিশেষ করে বুম্বাদা মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনুরোধ করেছেন যে ব্যাপারটা কিভাবে সর্ট আউট করা যায়।
শত আপত্তি সত্ত্বেও ইসি কমিটি মেনে নিয়েছিল। অরূপ বিশ্বাসের যেহেতু আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের টেলি একাডেমির চেয়ারম্যান, আমাদের অভিভাবক, তিনি বলেছিলেন, আমরা মেনে নিয়েছি। মুম্বাইতে যদি আমাদের কোনো পরামর্শ দিতে চান, আমরা নিশ্চয়ই ফেডারেশনের পক্ষ থেকে তার সঙ্গে আলোচনা করব, তার পরামর্শ গ্রহণ করব। এটা সৃষ্টিশীল জায়গা, এটা ক্রিয়েটিভ জোন, এখানে কোনো ইগো নিয়ে হয় কি লড়াইয়ের জায়গা? এ কি ফুটবল মাঠ না আখড়া যেখানে লড়াই করতে আসবো, মারপিট করতে আসবো? এখানে সব সৃষ্টিশীল লোকেরা থাকেন, তো তাদের সঙ্গে লড়াই কোথায়? সাধারণ সদস্যরা তাদের ক্ষোভ জানাচ্ছেন, বিক্ষোভ জানাচ্ছেন, তাদের তো একদিনে রুটি রুচি চলে গেল।
এই সামান্য একটি ঘটনা নিয়ে তো তার তো ক্ষোভ হবেই, সে ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে। আমরা আজকে যারা এসছেন তাদের মতামত নথিভুক্ত করেছি। এবার ইসি কমিটি বসবেন, সর্বোচ্চ কমিটি বসবে, এজিএম দরকার বলে ইজিএম ডাকা হবে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ হবে। এটা কমপ্লেন না, এটা জেনুইন ফ্যাক্ট। আমি কালকে দেখাবো না, আমাকে ডাব্লিউটিপি বলুক, আমি কালকে রাত্রে কটা পর্যন্ত, আজকে সকালে কটা পর্যন্ত এই শুটিং অফের জন্য প্রডিউসাররা বলেছেন, তার কলশিট আমি বার করে দেবো। রাত 1:40, রাত 1:20, আজকে সকালে ম্যাক্সিমাম প্রডিউসার আজকে তাদের শুটিং অফ করেছে বাধ্য হয়ে।
10:30।
আমরা তো অলরেডি রদবদল করেছি, তারপরেও যদি কোনো পরিবর্তনে মনে হয় আলোচনা হতেই পারে, আলোচনা করে আমরা দেখব।
মানে আপনাদের তরফ থেকে আলোচনার পথ খোলা রইল,
যা আমরা অলরেডি EIMP এর সাথে 30 লক্ষ টাকার একটা বাজেট করেছি, যাকে আমরা ন্যূনতম স্বল্প বাজেটের সিনেমা।
স্বল্প বাজেটের যে ছবি,
তারপরেও আমাদের এজিএমের সেদিন একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে, যদি কেউ ইউটিউবে করতে চান, ভিডিও করতে চান, শর্ট ফিল্ম করতে চান, ডকুমেন্টারি করতে চান, তো এগুলো করলেও আমরা যেমন তিনি আর্থিক অবস্থা নিয়ে আসবেন, করতে চাইবেন, সেই অনুযায়ী টেকনিশিয়ান দেব, সেই ধরনের টেকনিশিয়ান দেব।
ভিডিও অ্যালবাম, ডকুমেন্টারি আমাদের জানিয়ে
আমরা তো সব কিছুতেই আলোচনার মাধ্যমে রাজি, আমরা তো জানি টেকনোলজি আগে এসছে। দেখুন আপনাদের হাতে এখন মোবাইল চলে এসছে, আপনারা এখন এত বড় মোবাইল ব্যবহারই করেন না, এখান থেকে অনলাইন করেন। তো আমরা জানি না টেকনোলজি উন্নতি হয়েছে, আমরা সবাই সেটা বুঝি, আমরা সেটার সঙ্গে যথেষ্ট সরগরম, আমরা আলোচনার মাধ্যমে সেটা এগোবো, কোনো অসুবিধা নেই।
মানে আপনাদের তরফ থেকে আলোচনার পথ খোলা রাখলেন আপনারা।
এখনও আগেও ছিল, এখনও আছে।
এখনো।
টলিপাড়ার শুটিং জট কিন্তু কাটেনি। ফেডারেশনের তরফ থেকে টেকনিশিয়ান স্টুডিওতে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এতক্ষণ আপনারা দেখছিলেন সেই সাংবাদিক সম্মেলন। এরকম আরও বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।